আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন একটা ঘটনা শুনে আসি। হজরত দাউদ আলাইহিস সালামের যুগে দানবীয় শরীরে একজন অত্যাচারী মানুষ ছিল। সে প্রতিদিন বলতো, আমার সামনে দাঁড়ানোর মতো এখনো কেউ জন্ম হয়নি। আল্লাহর কুদরতে হজরত দাউদ আলাইহিস সালাম কিভাবে হত্যা করে, আল্লাহ কোরআনে বলেছেন, সূরা বাকারা 250, 251 নম্বর আয়াতে। তাফসির পুরা ঘটনা।
তার নাম জালুত। কেউ সামনে আসতে সাহস করত না। তার বাহিনী গ্রামে ঢুকলে নারীরা কাঁপত, শিশুরা লুকিয়ে যেত, পুরুষরা পাহাড়ের গুহায় পালিয়ে যেত। কারণ জালুত শুধু যুদ্ধ করত না, অত্যাচার করত, অপমান করত, লুট করত, অন্যায়ের রাজত্ব করত বছরের পর বছর। জালুতের দেহ ছিল মানুষের মতো না, উচ্চতা প্রায় 10 ফিটের মতো। তার হাতে বর্মের ওজন সাধারণ মানুষের পুরো শরীরের সমান। হাতে এমন বর্শা যা তিনজন মিলে তুলতে পারত না। সে যখন এগিয়ে আসত, মাটি কাঁপত, হাতের তলোয়ার কাঁপত। মানুষ ভয়ে কাপড়ে প্রস্রাব করে দিত। বছরের পর বছর ইসরায়েলিদের উপর সে অত্যাচার চালায়। সে যুদ্ধ চাইত না, তাকে দেখে মানুষ ভয়ে মাথা নত করে থাকা, এটাই চাইত সে। প্রতিদিন সে একটি কথাই বলতো, আমার সামনে দাঁড়ানোর মতো মানুষ এখনো জন্ম হয়নি। একদিন দুই বাহিনীর মাঝে দাঁড়ালো। জালুত চিৎকার করে বলে, যদি তোমাদের মধ্যে কেউ সাহস থাকে, আমার সামনে আসুক। সবাই মাথা নিচু করে, সবাই নীরব। শুধু এক কিশোর এগিয়ে এলো, নাম দাউদ আলাইহিস সালাম। বয়স কম, অভিজ্ঞতা কম, হাতে তলোয়ার নেই, নেই কোনো বর্শা, নেই বর্ম। লোকেরা বলল, তুমি কিভাবে লড়বে? ও তো দানব। দাউদ আলাইহিস সালাম বলেন, শক্তি দেহে না, শক্তি থাকে আল্লাহর সাহায্যে। দাউদ আলাইহিস সালামের কোমরে কাপড় দিয়ে ছোট ছোট পাথর বেঁধে রাখছে, সেগুলো বাহির করলেন। জালুত হেসে বলল, এটা দিয়ে কি আমাকে মারবে, নাকি কুকুর তাড়াবে? আমি কুকুর নাকি? দাউদ আলাইহিস সালাম বলেন, আমি তোমাকে আমার শক্তিতে মারছি না, আমি মারছি আল্লাহর নামে।
তিনি পাথরটি ছুঁড়ে দিলেন। পাথর সোজা গিয়ে আঘাত করল জালুতের কপালে। পাথর বুলুডের মতো ঢুকে গেল
মাথার ভিতরে। জালুত গর্জন করে মৃত্যুর দুয়ারে ঢলে পড়ে। শেষ হলো এক দানবের রাজত্ব। অত্যাচারী যতই বড় হোক, আল্লাহর সামনে সে কিছু না।